আমরা আজকে রিকন্ডিশন পার্টস নিয়ে কথা বলবো। রিকন্ডিশন পার্টস আসলে কি? পুরাতন ও ব্যবহৃত জেনুইন পার্টসই সাধারণত আমাদের দেশের মার্কেটে রিকন্ডিশন পার্টস বলে পরিচিত। যদিও আসলে এই পার্টসগুলোকে রিকন্ডিশন পার্টস বলা যায় না, রিসাইকেল বললে এটা মোর অ্যাপ্রোপ্রিয়েট হতো, কিন্তু আমাদের মার্কেটে যেহেতু এগুলো রিকন্ডিশন পার্টস নামেই পরিচিত, এজন্য আমরা রিকন্ডিশন পার্টস টার্মটাই এই ভিডিওতে ব্যবহার করছি। কাস্টমাররা অহরহ একটা প্রশ্ন করে থাকেন যে রিকন্ডিশন পার্টসের দাম কম বেশি কেন হয়ে থাকে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। এই রিকন্ডিশন পার্টস আসলে কোন সোর্স থেকে সোর্সিং করা হয়েছে, তারপর কোন দেশ থেকে আমদানি করা হয়েছে, এরকম কিছু ফ্যাক্টরের উপরে এর দাম নির্ভর করে। এই ফ্যাক্টরগুলোর থেকে এটার লংজিভিটিও নির্ধারিত হয়। এই লংজিভিটির উপর বেস করে দামও কম বেশি হয়ে থাকে। আমরা এই জিনিসগুলা এখন বোঝার চেষ্টা করব। রিকন্ডিশন পার্টসের উৎস। রিকন্ডিশন পার্টস সাধারণত যেসব উৎস থেকে সংগ্রহ করা হয়ে থাকে, যেমন এক কাটাগাড়ি, কাটাগাড়ি থেকে রিকন্ডিশন পার্টস সংগ্রহ করা হয়ে থাকে। স্ক্র্যাপ গাড়ি, দুর্ঘটনায় নষ্ট হয়ে যাওয়া গাড়ি, যে গাড়ি আর রিপেয়ার করা হচ্ছে না, পুরাতন মডেল থেকে নতুন মডেলে আপগ্রেড করা গাড়ির পুরাতন পার্টসগুলো রিকন্ডিশন পার্টস হিসেবে মার্কেটে এসে থাকে। মডেল মডিফাই করা গাড়ির পার্টস। আর রিকন্ডিশন পার্টস কোন কোন দেশ থেকে আমাদের দেশে সাধারণত এসে থাকে? আমাদের দেশে জাপান, দুবাই, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে সাধারণত রিকন্ডিশন পার্টসগুলো এসে থাকে। এখানে উল্লেখ্য যে জাপানি রিকন্ডিশন পার্টসগুলো, এগুলোর মাইলেজ তুলনামূলক কম থাকে, যার ফলে এটার লাইফ টাইম বেশি পাওয়া যায়। দুবাইয়ের রিকন্ডিশন পার্টসের মাইলেজ তুলনামূলক কম থাকে। সেম সিঙ্গাপুর বা মালয়েশিয়ার থেকে আমদানিকৃত রিকন্ডিশন পার্টসগুলোর মাইলেজ কম থাকে, এজন্য এটার লাইফ টাইমও কম হয়ে থাকে। আরেক ধরনের পার্টস আমাদের মার্কেটে রিকন্ডিশন পার্টস নামে প্রচলিত আছে। এটা হলো বাংলাদেশে ব্যবহৃত গাড়ির পার্টস। প্রচলিত ভাষায় এটাকে বলা হয় চলা গাড়ির পার্টস। আর এছাড়া যেটা পুরাতন পার্টস, যেগুলো সাধারণত নষ্ট হয়ে যাওয়ার জন্য ফেলে দেওয়া হয়, ওই পার্টসগুলো অনেক সময় রিপেয়ার করা হয়। রিপেয়ার করে এই পার্টসগুলো মার্কেটে বিক্রি করা হয়। এগুলো অনেক অসাধু বিক্রেতারা রিকন্ডিশন পার্টস বলেই চালিয়ে থাকেন। এই আলোচনা থেকে আমরা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি যে কাটা গাড়ির পার্টসগুলো সাধারণত কম্পারেটিভলি কন্ডিশন অনেক বেটার থাকবে স্ক্র্যাপ গাড়ি বা দুর্ঘটনায় নষ্ট হয়ে যাওয়া গাড়ির থেকে। সেম জাপান থেকে আমদানিকৃত পার্টস যেহেতু বেটার থাকে, এই পার্টসগুলোর দাম তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। দুবাই, মালয়েশিয়া বা সিঙ্গাপুর থেকে আমদানিকৃত পার্টসের লাইফও তুলনামূলক কম হয়ে থাকে বলে জাপান থেকে আমদানিকৃত পার্টসের চাইতে এটার দাম তুলনামূলক কম হয়ে থাকে। আর বাংলাদেশে ব্যবহৃত গাড়ির পার্টস বা রিপেয়ার করা যেসব পার্টস রিকন্ডিশন বলে মার্কেটে আসে, যদিও এগুলোকে রিকন্ডিশন বলা যায় না, এই পার্টসগুলোর লাইফ অনেক কম হয়ে থাকে, এগুলোর দাম তুলনামূলক সবচেয়ে কম। আশা করি এই আলোচনা থেকে রিকন্ডিশন পার্টসের দামের রকম ফের সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ।